হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেন আছেন বেকে? তাই আর পেঁয়াজ রহন কুড়নের ডিজাইন চাই ওনারা গ্যাস গরম তাই কি রান্ধিতে পারি এখন। আমি আসলে লান্দির দিয়ে ফাঙ্গাস ফাঙ্গাস বুঝলেন না, ফাঙ্গাস মাছ লান্দির। এক সময় তাই আর বর ঘরের মধ্যে তালে ভরা ছিলাম, ফাঙ্গাস মাছ না খাইতাম। তারপর আর বিয়ে বিয়ের পর আমি না খাই দিলে হনো কিছু না, ব্যাগ খাই। এক সময় পাঙ্গাস বহুত কে না খাইতো, এখন ব্যাগ করে দেখি দেখা। তবে আমি পাঙ্গাস রাঁধি দিই সিস্টেমে, এই সিস্টেমে পাঙ্গাস রাঁধিলে হনো গন্ধবাস কিছু নতা হয়, দেখবেন ভালো লাগে খাইতে। একটা পড়লে দি পকল খাইতে, এখন আয়া খাই। এখন এনে দিকে কিন্তু পটল শাক কিছু হলে মাছ খাইতে আনতে ভালো না লাগে, একটু সবজি খান পরে লাগে। তো সবজি যেহেতু আলাদা না রাঁধি, পটল দিন দেখি দিবি। আর তো আবার আর লান্দা পাঙ্গাস মাছ খাইতে পারে ঠিক আছে, কিন্তু মানুষে লান্দিলি বলে বালানো লাভ মজা না লাগলে হয় না। হ্যাঁ, আবার নগলে গন্ধ লাগে, খেতে পারি না। গুরু মাদ্রাসা হতে পাঙ্গাস মাছ তো খাইতে ইচ্ছে করে না, আবার খাইতে খাইতে একটা কেঁচা কেঁচা লান্দা দেয়, মজা না লাগলে হয়। এখন আয় আবার লান্দিলে হবে না, তোমার গুলো মজা আছে। এখন দিতে হালকা করি কি হতে না, কেঁচা টমাটো, কেঁচা টমাটো হয়তো ইললে ভালো লাগে দেখতে, সেই হিসাব কেঁচা টমাটো। ইতারা ব্যাগের আড়ে মিলে জুলি থাকতাম হয়। এখন সুন্দর করে যার যার গাতে একটা জায়গা বানালে গিয়ে এখন মারি দিন হালকা করে পানি।